দরজার যেই গেটটা খোলা হয়েছে, দূর থেকে একটা বৃদ্ধ ভদ্রলোক একটা ছোট তাকিয়ার পরে বসেছিলেন, খাটে পরে বসেছিলেন। চিৎকার বলছে, এই তোমরা ঢুকো না, ঢুকো না, একদম ঢুকবে না তোমরা, আমি জানি তোমরা কি করতে এসছো এখানে, খুব বিরক্ত করছো তোমরা, প্রত্যেকটা ঘরে ঘরে যে ঢুকবে না একদম। আর ইয়ং ছেলে, নতুন প্রজন্ম, ওরা কি শোনে, সিধা দৌড়ে গেছেন আস্তে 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 যেয়ে তার পাশে যে খাটিয়াতে বসে বলছেন, দাদু তুমি তো অনেক দিন ধরে ঠাকুরকে ই করেছো, তোমার হাতটা একটু দাও তো। হাতটা নিয়ে মাথায় নিয়ে বলছে যে তুমি একটা আশীর্বাদ করো, আমরা যেন ঠাকুরের কাজ করতে পারি। সেই বৃদ্ধ দাদাটি একদম গলে গেলেন। তাদের ডেকে সেই মিষ্টি আনিয়ে চা ইত্যাদি করে সম্ভাষণ করে তাদেরকে আদর সম্ভাষণ করলেন। নতুন প্রজন্ম, এখন আমরা দেখছি যে আমাদের একজন নতুন পথপ্রদর্শক। আমরা ছেলেদের তো মানুষ করতে পারছি না, ছেলেরা তো আমাদের কথা শুনছে না, মেয়েরা আমাদের কথা শুনছে না, কিন্তু কে যেন এই পথভ্রষ্ট ছেলেগুলোতে, যুবক ছেলেদের হাতটা ধরেছেন, বলছেন চল তোরা আমার সাথে চল, সুস্থ এড়িয়ে ইষ্ট কাজে লাগ। প্লাবনের মতো সারা ভারতবর্ষের প্রত্যেকটা মন্দির চত্বরে সব জায়গায় ছেয়ে ফেলেছে তারা। সেই কবেকার স্বস্তি সেবকের দিনগুলো কথা মনে পড়ে, যখন সেই বিরাট একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল শ্রী শ্রী ঠাকুর চলে যাওয়ার পর। শ্রী শ্রী বরদা এই স্বস্তি সেবক বাহিনী গঠন করেছিলেন। সেই স্বস্তি সেবক বাহিনীরা অনেক জায়গায় এই জিনিসটাগুলোকে নিয়ন্ত্রণ করতে পেরেছিল। আজ যেন সেই নতুন প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম, আমাদেরই ছেলে মেয়ে, যাদেরকে আমরা কন্ট্রোল করতে পারিনি, নিয়ন্ত্রিত করতে পারিনি, সেই ছেলেগুলোকে নিয়ন্ত্রণ করে নতুন পথের দিশা দেখিয়ে তাদের নতুন পথের দিশারি করে তুলছেন। সে আর কেউ নয়, আমাদের অত্যন্ত পূজনীয়, তিনি হচ্ছেন পূজনীয় বৃন্দা। আমরা ঘুমে যখন কাতর, তখন তিনি জেগে আছেন। তার সাথে দেখা করতে গেলে রাত্রে ছাড়া দেখা করা যায় না। সারা রাত আমি আপনাদের সাথে বসে আছি, বলেন কি আপনাদের সমস্যা? অভয় দিচ্ছেন, আপনার ওই সে থেকে যোশীডি স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, আমি আপনার জন্য উপস্থিত থাকব। বলছেন আপনারা কথা বলতে পারছেন না, লাইনের পর ভীষণ লোক হয়েছে, আপনার টোল ফ্রি নাম্বারে কথা বলে জেনে নিন আপনাদের জন্য। আপনার বাড়ি কোথায় থাকবেন খুঁজে পাচ্ছেন না, লোকে লোকারণ্য হয়ে গেছে, সেখানে তিনি বসে বসে সমস্ত টিমগুলোকে কি সুন্দর নিয়ন্ত্রণ করছেন। অসম্ভব জিনিস। আমি আমার এই বৃদ্ধ বয়সে, এই 70 বছর বয়সে, এবং আমার দীক্ষা জীবন হচ্ছে 63 বছর, আমি এহেন অভিনব প্রচেষ্টা, অভিনব কার্যকলাপ আমি কিন্তু আগে কখনো দেখিনি।
আধুনিকতার ছোঁয়া দিয়ে, আধুনিকতার গান দিয়ে, মেসেজের বাণীটুকুগুলোকে, ইংরেজি গানগুলোকে সেই ওয়েস্টার্ন প্যাটার্নে গানগুলোকে ছড়ার গান বানিয়ে সমস্ত জনে জনে বিদেশে, ইউরোপিয়ান কান্ট্রিতে বিভিন্ন জায়গায় তিনি ছড়িয়ে দিচ্ছেন। আমি জানতাম না যে ইংরেজিতে এরকম কোনো গান আছে। একজন দাদা তিনি এসেছিলেন, বৌদ্ধদা, তার মুখে শুনলাম, প্রিয়ম বৌদ্ধদা, তিনি ইউএসএ থেকে এসেছিলেন। সত্যি আমার কিন্তু শ্রদ্ধায় মাথাটা নুয়ে যায় যে আমরা কিন্তু ফাঁকি দিয়েছি তাকে, আমরা কিন্তু কাজ করেছি, কিন্তু আমাদের পরিবারের দিকে, প্রতিবেশীদের দিকে, তাদের দিকে, পরিবেশের দিকে অতটা তাকাইনি। কিন্তু এক গুয়ে ভাব নিয়ে সমস্ত সকাল বিকাল সৎসঙ্গ করেছি, ছুটে বেড়েছি, দীক্ষার কাজ হয়েছে, তারপরে 100 দীক্ষা প্রত্যেক টার্মসে কোয়ার্টার সেটা চেষ্টা করেছি, যখন তার আশীর্বাদ হয়েছে 1000 দীক্ষা, 1000 দীক্ষা হয়েছে, 10,000 দীক্ষা, 10,000 দীক্ষার জন্য আমরা ছুটেছি। কিন্তু বাড়িতে আমার সন্তান, আমার ছেলে মেয়ে, তারা কিন্তু আমাদের মুখ চেয়ে, আমরা কিন্তু তাদের সহযোগী করে তাদের হাতটা ধরে ইষ্ট পথে চালাতে পারিনি। আমি একজন ব্যর্থ পিতা। সেই আকাঙ্ক্ষিত কাজগুলো করছেন পূজনীয় অবিনদা। কত কিছু ঠাকুর যুগে হয়েছে দেখেছি আমরা, মানুষের কত রাগ, কত কিছু ঠাকুর কন্ট্রোল করতেন। আমরা জানি যে শ্রী শ্রী ঠাকুরের মাসতুতো ভাই হরিদাস ভট্টাচার্য ছোটবেলা থেকে ডান পিঠে যথেষ্ট মানে দুরন্ত ছেলে বললেই চলে এবং দুঃসাহসী ছিলেন। এই হরিদাস ভট্টাচার্য ছিলেন প্রচণ্ড বদরাগী, বদরাগী না, প্রচণ্ড বদরাগী। রেগে গেলে তাকে থামানো মুশকিল হতো। যখন শ্রী শ্রী বড়মা ঠাকুর বেরোতেন তৎকালীন দিনে পাবনায়, সেখানে নিয়ে যাওয়া ভাটিপান দিয়ে যখন যাওয়া হতো, তখন আশেপাশে সেই কখনো নেকড়ে বাঘ, কখনো সেই মানে শিয়াল, কখনো সাপ, কোপ এইগুলো জঙ্গলে থাকতো। সেগুলোর জন্য সেটা রামদা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের পিছনে পিছনে যেতেন যখন তিনি ওই পদ্মা পাড়ে যেতেন। সেই হরিদাস দা যখন পাবনার থেকে দেওঘরে এলেন, কি কারণে যেন হরিদাস তার প্রচন্ড রাগ হয়েছে, এখন চিৎকার চেঁচামেচি করছেন, তাকে থামানো যাচ্ছে না, যা খুশি তাই গালাগালি করছেন। শ্রী শ্রী ঠাকুর তখন নিভৃত নিকেতনে বসে বিশ্রাম করছিলেন। ওর ওই হরিদাসের এই মানে চিৎকার চেঁচামেচি শুনে তিনি বাইরে এসে দেখেন যে ও গালাগালি করছে প্রচন্ডভাবে। যেই ঠাকুরকে পেয়েছেন, ঠাকুর দিকে তাকিয়ে চিৎকার করে বলছেন যে আমরা তো তোমার স্লেভ, আমরা তো তোমার স্লেভ, মানে কৃতদাস। শুনবার পরই ঠাকুর গম্ভীর হয়ে দাঁড়িয়ে বলছেন, বেরো বেরো, তুই এখনই এখান থেকে বেরো। ঠাকুর চিৎকার করে তাকে বেরোতে বললেন। রাগে ধন গজগজ করতে করতে হরিদাস তার লাঠিটা নিয়ে টুকটুক টুক করে বেরিয়ে চলে গেছে। ঠাকুর তখন একটু সেখান থেকে উঠে যেয়ে বাথরুমে যেয়ে আবার চোখে মুখে জল দিয়ে ফিরে এসে বসেছেন। জিজ্ঞেস করছেন, হরিদাস কোথায় গেল রে? বলল, তো চলে গেছে, যা ছুটে যা, ডেকে নে ওকে। হরিদাস এসছে। ঠাকুর খুব আদর সোহাগ করে বলছে, কিরে, আমি তোদের একটু বকতেও পারবো না? তখন কিন্তু হরিদাস তার ওই ঠাকুর ওই ক্রোধ দেখে, মানে রাগ দেখিয়ে রাগ কাটানো আর কি, সেই ব্যাপারটা ঘটেছে। ঠাকুর ওই প্রচন্ড রাগ থেকে কিন্তু হরিদাস দা একদম চুপ হয়ে গেছে, শান্ত হয়ে এসে বসেছেন। ঠাকুর বলছেন, কিরে, খুব আদর সোহাগ করে বলছেন, আমি তোদের একটু রাগও করতে পারবো না, তাই বলে তোরা আমাকে ছেড়ে চলে যাবি? ঠাকুরের অদ্ভুত সেই, আমরা তো প্রতিদিন বলি আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, এই অক্রোধী অক্রোধী বলি, কিন্তু রাগটা তো গেল না আমাদের, এখনো যায়নি। ছোট ছোট ব্যাপারেই, সংসারেই হোক বা আমার কার্যস্থলেই হোক বা আমাদের সেই মন্দিরেই হোক, আমরা নিজেদের মধ্যে কোন্দল পাকিয়ে বসি, ঝগড়াঝাটি করি, চিৎকার চেঁচামেচি করি ঠাকুরের সামনে। এখানে কিন্তু মাঝে মাঝেই এই এরকম ঘটনা ঘটছেই। ঠাকুরের ট্রিটমেন্টটা কেমন ছিল দেখেন তো। কালী ষষ্ঠীর মায়ের সেই তৃতীয় ছেলে সুরেশ একটু সিটিয়াল, বদরাগী, মাথাটা কিন্তু ওর একটু যেন কেমন যেন একটু পাগলাটে পাগলাটে ভাব। সেদিন দরজা বন্ধ করে চাবি নিয়ে নিজের পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কালী ষষ্ঠী মা এসছেন ঠাকুরের কাছে কাজ টাজ করে বাড়ি ফিরে যে দেখেন দরজা বন্ধ, ওখানে যারা ঘরে বন্ধ আছে তারা বাইরে বেরোতে পারছে না, বাথরুম যেতে পারছে না, চান করতে পারছে না, ইত্যাদি ইত্যাদি।
খুব বিপদে পড়ে কালী ষষ্ঠীমা দৌড়ে এসছেন ঠাকুরের কাছে, বলছেন ঠাকুর কি করব বলুন তো, এই ছেলেকে নিয়ে আর পারা যায় না, ও ঘরের চাবি লাগিয়ে কোথায় চলে গেছে কিছু ঠিক নেই, আমরা তো সবাই হন্যে না বাথরুম যেতে পারছে, চান করতে পারছে, কিছু ঘরে কাজ রান্না বান্না করা সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। দেখেন দূর থেকে সুরেশ আসছে ওখানে। ঠাকুর তাকে কাছে ডাকলেন। সুরেশ হরকে দেখিয়ে বললে, ওই দেখ তো সুরেশ, ওই জ্যোতি আশ্রমের পাশে ওখানে কতগুলো চেরি গাছ হয়েছে, ফল হয়েছে না, তুই কয়েকটা ফল খেয়ে আয় তো ওখান থেকে, দেখবি লালগুলো মনে হয় পেকেছে, তুই একটু ছেঁকে ছেঁকে খাস। সুরেশ দা ঠাকুরের আদেশ পেয়ে ওর মাকে দেখে কিন্তু চাবি না দিয়ে বলছে চাবি তোরে দেবো না, গজগজ করতে করতে সেই চেরি ফলের দিকে চলে গেছে। চেরি ফলে যে একটু কয়েকটা খেয়েছে আর কয়েকটা হাতে নিয়ে এসে ঠাকুর বলছে, আগে ওই লালগুলো মিষ্টি হয়েছে আর এইগুলো টক, একটু টক টক। আর এসেই এই কথা বলার সাথে সাথে পকেট থেকে বের করে সে চাবিটা ওর মার কাছে ছুঁড়ে মেরেছে, ওর মার কাছে, এই নে তোর চাবি তুই নিয়ে যা। এসে ওখানে সুরেশ ঠাকুর কাছে নিচে মাটিতে এসে বসছেন। সুরেশ বসছেন ঠাকুরের সামনে। সবাই ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর এটা কিরকম হলো, আপনি ওই চেরি ফলের টক মিষ্টি চেরি ফল খাইয়ে সুরেশকে কন্ট্রোল করে দিলেন। কত যে ঘটনা ঠাকুরের সামনে ঘটতো, ঠাকুরের ট্রিটমেন্টটাই যেন কেমন ছিল। আশ্রমের একটা ছেলে দুরন্ত ছেলে, সেও এরকম দুষ্টুমি করে, প্রত্যেক দিন দুপুরের বেলায় বিশ্রাম না করে না ঘুমিয়ে গুলতি নিয়ে পকেটে কতগুলো দেওঘরের ওই বড় বড় ঢেলাগুলো পাথরগুলো নিয়ে সে প্রত্যেক দিন ঘুরে বেড়ায়। আর ওর কাজ হচ্ছে যে টিনের চালের মধ্যে ওই গুলতি দিয়ে ধপাত করে একটা বিয়ে বানা, আর যারা বিশ্রাম করছে হঠাৎ করে সিলেট টালে যদি একটা ঢিল পড়ে আজকে ওটা ঘুমটা ভেঙে যায়। এমনি করে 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 আশ্রমে কিন্তু ডিস্টার্ব করে বিশ্রামের সময় দুপুরবেলাটা। ঠাকুরের কাছে কমপ্লেন এসছেন, ঠাকুর কিছু বলেননি। একদিন ঠাকুর বিশ্রাম করছেন, তখন হঠাৎ করে পা গুটিয়ে গুটিয়ে টিপ টিপ করে ওই ছেলেটি ওখান থেকে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে যাতে ঠাকুর না দেখতে পায় এবং আওয়াজও যেন না হয়। তিনি তো অন্তর্যামী সব দেখতে পাচ্ছেন। এই কে যায় রে ওখান থেকে? বলে আগে আমি। আমি কে? এদিকে আয়। কাছে গেছেন ঠাকুর। হাতে কি ওটা? বলে গুলতি। তুই আমার একটা কাজ করতে পারিস? বলে একে।
ওই 5-6টা ঢিল মারতে পারিস, ওই যেখানে এখন আলোচনা, আগে পুরোনো যুগে আলোচনার অফিসটা ছিল, ওখানে ওখানে একটা বড় বট গাছ আছে, অশ্বত্থ গাছ কি বট গাছ, তারপরে এখনো আছে গাছটি। বলে ওখানে ঢিল মারতে পারিস, 5-6টা ঢিল মারবি কিন্তু। তো যাকে যে ঢিল মারার জন্য বেরিয়েছে তার কাজই হচ্ছে লোকের চিনের টালে বা চালে বসে বসে পাথর মারা, তাকে ঠাকুর বলছেন আরো 5-6টা ঢিল মারতে। সে মহা খুশিতে নাচতে নাচতে পকেট ভরে ঢিল নিয়ে সিধা যে ঢিল মারছে, হঠাৎ করে দেখা গেল সেখান থেকে একটা বাজ পাখি উড়ে চলে গেল। ও তখন ছেলেটা বুঝতে পারলো রহস্যটা কি, নিশ্চয়ই এখানে কোনো পাখি গেছে। দেখা গেল একটা ফোকরের মধ্যে শালিক তার ডিম পেড়েছে, তাতে বাচ্চা হয়েছে, আর বাজ পাখিটা ওই শালিক বাচ্চাগুলোকে খাওয়ার জন্য, শিকার করার জন্য ওখানে উৎপেতে বসেছিল। ঠাকুরের নজরে পড়াতে তিনি ওকে দিয়ে এই ইষ্ট কাজটা করিয়ে নিলেন, মঙ্গলের কাজটা করে নিলেন। ঠাকুরের ট্রিটমেন্টটাই যেন কেমন, তিনি সেই অল্প বিধবা মায়েরা আশ্রমে এসে থাকতেন, মাতা মনমোহিনী তাদের আশ্রয় দিতেন, তাদের যেটা আশ্রমের বিভিন্ন কাজ করাতেন। অল্প বয়সে বিধবা হয়েছে, স্বাভাবিকভাবে তাদের মধ্যে কাম বাসনার একটা তাড়না থাকতো। ঠাকুর তাদের মধ্যে থেকে গোপনে গোপনে একজন আরেকজনের বিরুদ্ধে লড়িয়ে দিতেন। ঠাকুরকে আপনারা জানেন যে ঠাকুরকে দুপুরবেলা যখন বিশ্রাম করতেন তখন তাকে ঝাঁকাতে হতো, তাকে ঘুম পাড়াতে গেলে শরীরটা ঝাঁকাতে হতো। ঠাকুর সেই সময় বিশ্রামের সময় এই মায়েরা একে অন্যের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে ঠাকুর ঝগড়া বাঁধিয়ে দিতেন। প্রচুর ঝগড়া করতো তারা, চুলের মুঠ ধরে টানাটানি করে মাটিতে পড়ে গড়িয়ে গালাগুলিশ করে, আর ঠাকুর সেই সময় নাক ডেকে ডেকে ওখানে ঘুমাতেন। জিজ্ঞেস করা হলে ঠাকুর বলেছিলেন, অল্প বয়সে বিধবা হয়েছে তো, ওই সময়টা বিশ্রামের সময় তাদের মনের কাম বাসনা জাগতে পারে, তাই তিনি এই প্রক্রিয়াটা করিয়ে দিলেন, এই পদ্ধতির মাধ্যম থেকে ট্রিটমেন্ট করলেন। যেমন সুরেশকে চেরি ফল খাইয়ে তিনি ঠিক করালেন, এই ছেলেটাকে দিয়ে গাছে ঢিল মারানোর কথা বলে দিয়ে ওটাকে ঠিক করলেন, এমনি এই মায়েদের এইভাবে তিনি প্রত্যেকটা মানুষ যিনি তার পরিবেশে ছিলেন তাদের তিনি রক্ষা করতেন। আপনারা জানেন এখন মায়ের সেই ইয়ে চলছে, শ্রাবণ মাস শেষ হতে চলেছে, 17 তারিখে উদযাপিত হবে। একটি মা মেয়ে আর কি, সদ্য বিবাহিত, ঠাকুরের কাছে আশ্রমে এসেছেন। ঠাকুর কাছে প্রণাম করে বলছেন, ঠাকুর ওরা ভালো না, আমি আর শ্বশুর বাড়ি যাব না।
ঠাকুর তার দিকে হেসে বলছে, তা কোথায় যাবি? আমি তোমার কাছে থাকবো। আচ্ছা তাই থাক। ও শ্বশুর বাড়িকে না জানিয়ে আশ্রমে এসে ঠাকুরের কাছে উঠেছে। ওই বউটি, সদ্য বিবাহিত বউটি এসে আশ্রমে উঠেছে। কিছু সময়, একদিন দুদিন পরে বলছে, ঠাকুর আমি আর শাঁখা সিন্দুর পরবো না। পরিস না, খুলে ফেল। ও শাঁখা সিন্দুর মুছে নিল, সেই শাঁখা সিন্দুর খুলে ফেললো। সবাই অবাক হয়ে দেখছে যে এই মেয়েটি যা বলছেন ঠাকুর সেটা হাত মাথা নাড়ছেন, কিচ্ছু বলছেন না। বেশ কিছুদিন পরে, মাস দেড় দুই, ওর বাবা মা জানতেন যে ও গেলে ঠাকুরের কাছেই যাবে। এসে ওখানে দেখে যে মেয়ে ওখানেই আছে, শ্বশুর বাড়ির থেকে ওরাও এসছে। আসার পর বলছেন, ঠাকুর আমরা ওকে দেখাশোনা করব, ওকে যেতে বলুন। ঠাকুর তখন বললেন, কিরে শ্বশুর বাড়ি যাবি? তখন মাথা নাড়ল। তো শাখা সিঁদুরটা পরে আয়। শাখা সিঁদুরটা পরে এলো, ঠাকুরকে প্রণাম করে, শ্বশুর শাশুড়িকে প্রণাম করে চলে গেল। এই যে ঘটনাটা একটা অদ্ভুত ব্যাপার। ঠাকুর কাছে বলছে আমি শাখা সিঁদুর পরবো না, আমি শ্বশুর বাড়ি যাব না। ঠাকুর কোনো আপত্তি করলেন না। মাসখানেক পরে বলছেন তুই চলে যা, সে চলে গেল। এই যে ট্রিটমেন্টটা হলো, তাকে জিজ্ঞেস করা হলো যে, ঠাকুরকে জিজ্ঞেস করলো, ঠাকুর ব্যাপারটা, বলে ওর একটা দেখ, ওর একটা বৈধব্য যোগ ছিল ওই সময়টা, ওর একটা বৈধব্য যোগ ছিল সে আশ্রমে আসাতে, আর ওই শাখা সিন্দুর তাকে বিধবা বানিয়ে ঠাকুর তার পুনরায় জীবনটা, মানে বৈধব্য জীবন থেকে বাঁচিয়ে দিলেন। কত ঘটনা মনে পড়ে, আর সেগুলো তার সময় নেই, আমার মনে হয় তো শেষ হয়ে গেছে আমার। একটা কথাই বলতে পারি, আমি যা দিয়ে শুরু করেছিলাম, পূজনীয় অবিনদা যে আন্দোলন শুরু করেছেন, যেমনভাবে লোক, সেই ইয়ং জেনারেশন তার কথাতে ইষ্ট কাজে ঝাঁপিয়ে পড়েছে, একটা বিশাল আন্দোলন, বিশাল একটা কার্যকর্ম কাণ্ড হতে চলেছে। আমি আমার জীবনে এই 63 বছর দীক্ষিত জীবনে আমি কিন্তু এত সুন্দর আমি অনুভব করতে পারিনি। আপনারা সবাই ভালো থাকবেন, ঠাকুরকে নিয়ে থাকবেন, আর আমার হয়ে প্রভুর আতুল চরণে একটু প্রার্থনা করবেন, যেন আমি সদা সর্বদা তাকে মাথায় নিয়ে তার আদেশটাকে পরিপালন করে, কঠিনভাবে পরিপালন করে চলতে পারি। জয় গুরু। সবার ইষ্টসচ্ছল জীবন কামনা করি।